প্রকৃতির অপার সৌন্দর্যের এক দৃষ্টান্ত নীলকণ্ঠ বসন্ত বৌরি। উজ্জ্বল সবুজ, নীল এবং লালের মিশ্রণে রঙিন এই পাখি আমাদের প্রকৃতির এক অনন্য উপহার। এরা শুধু রঙের সৌন্দর্যেই নয়, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কীটপতঙ্গ নিয়ন্ত্রণ থেকে শুরু করে পরাগায়ন, নীলকণ্ঠ বসন্ত বৌরি প্রকৃতিতে অপরিহার্য। বসন্ত বৌরি বা নীলগলা মেঘাপাই, blue throated barbet, দক্ষিণ এশিয়ার অন্যতম সুন্দর এবং রঙিন পাখি। এ পাখি তার উজ্জ্বল রং, সুরেলা ডাক এবং পরিবেশগত ভূমিকার জন্য বিশেষভাবে পরিচিত। চলুন আজ আমরা জানব এই রঙিন পাখিটির জীবনধারা, বাসা তৈরির কৌশল এবং পরিবেশে তাদের অসাধারণ ভূমিকা সম্পর্কে। পরিচিতি এবং শ্রেণীবিন্যাস। নীলকণ্ঠ বসন্ত বৌরি পিসিফর্মেস বর্গ এবং মেঘালাইমিডে পরিবারের অন্তর্গত। এ পাখি প্রধানত গলা ও মাথার নীলাভ রঙের জন্য পরিচিত। নীলকণ্ঠ বসন্ত বৌরি পাখির শারীরিক বৈশিষ্ট্য অত্যন্ত আকর্ষণীয় এবং রঙিন। এ পাখির প্রতিটি অংশ তার সৌন্দর্যকে প্রকাশ করে। আকার: লম্বায় প্রায় 23 থেকে 25 সেন্টিমিটার, ওজন 80 থেকে 100 গ্রাম। এটি মাঝারি আকারের একটি পাখি। পালকের রং: শরীর উজ্জ্বল সবুজ রঙের, মাথার সামনের অংশে এবং কপালে উজ্জ্বল লাল রং, গলায় উজ্জ্বল নীল রং, যা পাখিটির নামের মূল উৎস। ডানা ও লেজ: ডানার এবং লেজের রং কালচে সবুজ, যা পিঠের সবুজ রঙের সঙ্গে মিশে যায়। ঠোঁট কালচে রঙের, শক্ত এবং মাঝারি আকারের। ঠোঁটটি ফল ও কীটপতঙ্গ খাওয়ার জন্য উপযুক্ত। চোখ গাঢ় লাল রঙের, চোখের চারপাশে হালকা সবুজ রঙের পালক দেখা যায়। পা এবং নখ: পা কালচে ধূসর রঙের, পা শক্তিশালী এবং নখ ধারালো, যা গাছে শক্তভাবে আঁকড়ে ধরতে সাহায্য করে।
লিঙ্গভেদে পার্থক্য। পুরুষ ও মাদি পাখির মধ্যে বিশেষ পার্থক্য দেখা যায় না, তবে মাদির রং পুরুষের তুলনায় একটু ফ্যাকাশে হতে পারে। ডাক। পাখিটির সুরেলা ডাক এবং চঞ্চল শারীরিক গঠন এটির বৈশিষ্ট্যকে আরও বাড়িয়ে তোলে। নীলকণ্ঠ বসন্ত বৌরি পাখির শারীরিক বৈশিষ্ট্যগুলো এ পাখিকে অন্যান্য পাখির থেকে আলাদা করে এবং প্রকৃতির পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে। বাসস্থান ও বিস্তৃতি। নীলকণ্ঠ বসন্ত বৌরি প্রধানত উষ্ণমণ্ডলীয় বনাঞ্চলে পাওয়া যায়। এরা ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে বিস্তৃত। সাধারণ বাসস্থান: চিরসবুজ বন, ফলবাগান, নগরাঞ্চলের গাছপালার মধ্যে বন্য এবং কৃষিজমি সংলগ্ন এলাকা। ভৌগোলিক বিস্তৃতি। এরা হিমালয়ের পাদদেশ থেকে মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম পর্যন্ত বিস্তৃত। খাদ্যাভ্যাস। নীলকণ্ঠ বসন্ত বৌরি প্রধানত ফল এবং কীটপতঙ্গ খেয়ে জীবনধারণ করে। প্রিয় খাদ্য: ফল, পেঁপে, আম, ডুমুর, কীটপতঙ্গ, শুঁয়োপোকা, মাকড়সা, ছোট পোকামাকড়, বীজ ও ফুল, কখনো কখনো ফুলের রসও খেয়ে থাকে। এরা খাদ্যের সন্ধানে গাছের মগডালে চঞ্চলভাবে ঘুরে বেড়ায় এবং কখনো মাটিতে নেমে আসে না। প্রজনন এবং বাসা তৈরি। নীলকণ্ঠ বসন্ত বৌরি পাখির প্রজননকাল সাধারণত মার্চ থেকে জুন। প্রজনন আচরণ। পুরুষের ডাক। প্রজনন মৌসুমে পুরুষ পাখি সুরেলা ডাকের মাধ্যমে মাদিকে আকৃষ্ট করে। ডাকের ধরন টুক টুক টুক। বাসা তৈরি। গাছের কাণ্ডে ছোট্ট গর্ত খুঁড়ে বাসা তৈরি করে। বাসার গর্ত সাধারণত শক্ত কাঠের ভেতরে খোঁড়া হয়। ডিম পাড়া। মাদি পাখি 2 থেকে 4টি ডিম পাড়ে। ডিমগুলো সাদা। ডিম থেকে ছানা ফোটে 13 থেকে 15 দিনে। আচরণগত বৈশিষ্ট্য। সামাজিক আচরণ। এরা একাকী বা জোড়ায় থাকে, তবে কখনো কখনো ছোট দলে দেখা যায়। সুরেলা ডাক। নীলকণ্ঠ বসন্ত বৌরি তার সুরেলা এবং ধারাবাহিক ডাকার জন্য বিখ্যাত। প্রাত্যহিক কার্যক্রম। এরা সক্রিয় পাখি, যা দিনের আলোতে গাছের মগডালে খাবার খোঁজে। পরিবেশগত গুরুত্ব। নীলকণ্ঠ বসন্ত বৌরি পাখি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরাগায়ন। ফল।
ফল এবং ফুল খাওয়ার সময় এরা বিভিন্ন গাছের পরাগায়নে সাহায্য করে। কীটপতঙ্গ নিয়ন্ত্রণ, এরা ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে কৃষি জমির সুরক্ষা প্রদান করে। বিপদ এবং সংরক্ষণ। নীলকণ্ঠ বসন্ত বৌরি একটি স্থিতিশীল প্রজাতি হলেও কিছু বিপদের সম্মুখীন। বন উজাড়, বন উজাড়ের ফলে বাসস্থান হারানো, ফলমূলের অভাব, খাদ্যের উৎস কমে যাওয়া, শিকার, সৌন্দর্যের কারণে শিকার করা। সংরক্ষণ ব্যবস্থা, বনাঞ্চল সংরক্ষণ, ফলবাগান রক্ষা, পাখি সংরক্ষণে স্থানীয় সচেতনতা বৃদ্ধি। নীলকণ্ঠ বসন্ত বৌরি শুধু প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ পাখি সংরক্ষণে স্থানীয় পর্যায়ে সচেতনতা এবং বৈশ্বিক সংরক্ষণ প্রচেষ্টা অত্যন্ত জরুরি। বনাঞ্চল সংরক্ষণ এবং প্রাকৃতিক পরিবেশ রক্ষার মাধ্যমে আমরা নীলকণ্ঠ বসন্ত বৌরির মতো সুন্দর প্রজাতিকে রক্ষা করতে পারি। ধন্যবাদ। Please subscribe my channel.